আমরা সবসময় শুনে থাকি রাসলীলার কথা। এই রাসলীলা কি?
রাসলীলা শুধুমাত্র যে ভগবান শ্রীকৃষ্ণ গোপিকাদের সাথেই করেছেন তা কিন্তু নয়।
আচ্ছা।
রাসলীলা কিন্তু ভগবান তার অনেক ভক্তদের সাথেই করেছেন। যখন আমরা ভগবানের জন্য দৌড়াই তখন তাকে বলে রাস, যখন ভগবান আমাদের জন্য দৌড়ান তখন তাকে বলে রাস।
আচ্ছা।
একটা উদাহরণ দিই। বৃন্দাবনে যখন রাসলীলা হবে শরৎ পূর্ণিমার দিন, রাসলীলা নিয়ে শ্রীমদ্ ভাগবতের প্রথম শ্লোক হচ্ছে ভগবান ও পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বৃক্ষরন্তুম মনশ্চক্রে যোগমায়াম উপাশ্রিতা। আচ্ছা, এর অর্থ কি? ভগবান শ্রীকৃষ্ণের যে রাসলীলা হয়েছিল তা শরৎ পূর্ণিমার রাতেই কিন্তু হয়েছিল। আর তা ভগবান আগেই বলে রেখেছিলেন গোপিকাদেরকে, শরৎ পূর্ণিমার রাতে তোমাদের সাথে আমি লীলাবিহার করব। তো যথারীতি সেই দিন গোপিকারা অপেক্ষা করছেন যে ভগবান শ্রীকৃষ্ণ কখন আমাদেরকে ডাকবেন, কখন আমাদেরকে ডাকবেন। তো হঠাৎ ভগবানের বাঁশির সুর গোপিকারা শুনতে পেলেন। যারা বুঝবে না তারা ভাবে এমনি বাঁশি বাজাচ্ছেন, কিন্তু গোপিকারা বুঝতে পারছেন যে আমাদের ডাকছে, আমরা যাব। তারা যেমন অবস্থায় ছিল, কেউ একটা চুলে বেনি করা, একটা চুলে বেনি করা নেই, কেউ স্নান করছে চুল আঁচড়ায়নি, কেউ যেমন তেমন পোশাক পরে আছে, সংসার ছেড়ে, স্বামী ছেড়ে, পিতা ছেড়ে, মাতা ছেড়ে, যে যেমন অবস্থায় ছিল সবাই চলে গেছে ভগবানের কাছে। ভগবান তো বাঁশি বাজাচ্ছেন। এবার ভগবান বলছেন, এ কি, তোমরা কোত্থেকে এলে, কি করতে এসছো? গোপিকারা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, বলছে যে আপনি আমাদেরকে ডাকলেন, আর মানে ভগবান তো মজা করছেন, আপনি আমাদেরকে ডাকলেন আর বলছেন যে কেন এলে তোমরা, এটা কেমন প্রশ্ন, আর আমরা কি উত্তর দেব, তুমি তো আমাদেরকে ডেকেছো। অনেকে বলে তুমি আমাদেরকে ডেকেছো, অনেকে বলছে আপনি তো আমাদেরকে ডেকেছেন। আমি ডেকেছি? তুমি জানো পতিকে ছেড়ে আসা কত অন্যায়, পতিকে ছেড়ে আসা কত অন্যায়, এই হয়েছে এই হয়েছে, পতিব্রতা নারী হতে হয়, পতিকে ছেড়ে চলে এসছো, কেউ সংসার ছেড়ে চলে এসেছো। কিন্তু আসলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই এসেছেন গোপিকাদের জন্য, তিনি কথা দিয়েছিলেন। আর রাস হয়েছিল 6 মাস ধরে, 6 মাস ধরে।
হুম।
হ্যাঁ, আর শেষে একটা শ্লোকে বললাম না, যোগ মায়াম উপাশ্রিতা, যখন রাসলীলা সম্পন্ন হচ্ছে 6 মাস ধরে, সেখানে মহাদেবও ছিলেন গোপী রূপে। মহাদেব কিন্তু গোপী সাজেননি, তিনি অন্তর থেকে গোপী ছিলেন। গোপী সাজা যায় না, গোপী অন্তর থেকে হতে হয়। আর সেই সময় যোগমায়া, যিনি বৈষ্ণদেবী, তিনি প্রত্যেক গোপীর রূপ নিয়ে প্রত্যেক বাড়িতে রয়েছেন। কেউ জানে না যে তাদের সন্তান বা তাদের গৃহবধূ ভগবানের সাথে আছেন, যোগমায়াম উপাশ্রিতা। আর এই যে ভগবানের ভক্তদের প্রতি প্রেম, ভগবান নিজে এসছেন কিন্তু, এটাই রাস। আর রাসে কি হচ্ছে? নৃত্য তো হচ্ছে, ঠিক আছে, আনন্দ নৃত্য হচ্ছে আমরা জানি, কিন্তু আনন্দ নৃত্যটাই কিন্তু রাসলীলা আসলে নয়। ভগবান কাউকে চুল আঁচড়িয়ে দিচ্ছেন, কাউকে প্রসাদ পাইয়ে দিচ্ছেন, কারোর পায়ের কাছে বসে বসে পা দেখছেন পায়ে ব্যথা হচ্ছে কি না, মানে ভগবান ভক্তের সেবা করছেন, এটাই রাসলীলা।
আচ্ছা।
এরকম ছেলেদের সাথেও ঘটেছে। যেমন ভক্ত মাধব ছিলেন জগন্নাথপুরীতে, তো একদিন মাধব গিয়ে বলছেন জগন্নাথকে যে আমি এবার বৃন্দাবন যাব। তো ভগবান তার সাথে কথা বলতেন মাধবের সাথে, বলছেন না তুমি যাবে না। বলছে এ কি, তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তোমাকে সবাই দর্শন করতে আসবে, তুমি আমার জন্য কষ্ট পাচ্ছ, আমার জন্য কাঁদছো, লোকে দেখে তো হাসবে, আমাকে যেতে দাও, আমি চলে আসবো, আমি দর্শন করেই চলে আসবো, বারসানা যাবো, নন্দগ্রাম যাবো, আমি চলে আসবো। ভগবান কিছুক্ষণ চুপ হয়ে রয়েছেন, মাধব চলে গেছে। তো তারপরে মাধব তো বৃন্দাবনের দিকে উদ্দেশ্য তার, তো তিনি রওনা দিয়ে দিয়েছেন, তার খিদে পেয়েছে, তিনি এক জায়গায় দাঁড়িয়েছেন একজন বৃদ্ধ মায়ের কুটিরে। তো বৃদ্ধ মায়ের কুটিরে গিয়ে তিনি অন্ন গ্রহণ করবেন। সেখানে বৃদ্ধ মা বলছেন, তুমি একা কেন খাবার গ্রহণ করছো, পাশে একটি বালক আছে, কি সুন্দর হাসছে, ওকেও দাও। মাধব বলছে, এ কি, আমি তো কাউকে আনিনি, আমি কাউকে আনিনি, কে আমার সাথে আছে আমি জানি না। বলছে তুমি তার মানে ওকে ধরে নিয়ে এসছো, লুকিয়ে নিয়ে এসছো, তাই না? আমি বলবো সবাইকে, আমি চিৎকার করবো এবার, তুমি ওকেও খেতে দাও। তখন মাধব তো ভয় পেয়ে গেছে, চোখ বন্ধ করে বলছেন কে আমার সাথে আছে? তখন জগন্নাথ রূপ দর্শন করিয়ে দিয়েছে। বলছে আচ্ছা তুমি, তাই জন্য আমার এত খিদে পাচ্ছে। ভগবান 56 ভোগ পান, আর ভক্ত মাধবের এত খিদে কিন্তু নেই, সেদিন তার বারবার খিদে পাচ্ছে। তখন মাধব ক্রন্দন করছেন। সে ভগবান কি করলেন, ভক্তের পেছন পেছন চলে এলেন, 6 মাস হেঁটে বৃন্দাবন গেলেন ভক্তের সাথে খালি পায়ে।
হুম
এটা রাস। যে মাধব যখন ভগবানকে ভালোবাসতেন তখন রাস বা রাস শাস্ত্রে, কিন্তু যখন মাধবের পেছন পেছন ভগবান চলে যাচ্ছেন ক্রন্দন করতে করতে, আমি তোকে ছাড়া থাকবো না, আমি তোকে ছাড়া থাকবো না, আমি তোর সাথেই যাব, এটা হচ্ছে রাস।
হুম
এটা রাস। তাই শুধু গোপিকাদের সাথেই ভগবান রাস করেছেন তা নয়, ওটা রাসলীলা আমাদের কাছে খুব বিখ্যাত। যেমন অনেক সময় বলা হয় না যে কলঙ্কিনী রাধা, না জেনে বলে, শাস্ত্র না জেনে। তো রাস আমরা করলে এই ভগবান শ্রীকৃষ্ণ করলে তাই না জেনে বলে।
যেমন গোপিকাদের সাথে রাস হয়েছে, সেরকম ভক্তদের সাথেও রাস হয়েছে। ভক্ত মাধব, গোবিন্দ দাস, শ্রীকৃষ্ণ দাস, অনেক ভক্ত আছে যাদের কাছে ভগবান স্বয়ং এসে বসে থাকতেন। সুরদাসজি অন্ধ ছিলেন, ভগবান জি আসতেন তার কাছে, বসে থাকতেন বালক রূপে। এটা রাস, ভগবান আমাদের জন্য আসছেন। আর এটাই কিন্তু ভক্তি এবং প্রেমের সার্থকতা। যখন আমরা কাউকে ভালোবাসবো সেটা প্রেম, ঠিক আছে, ভালোবাসা, কিন্তু সেই ব্যক্তিও ততটাই আমাদেরকে ভালোবাসবে। এটা আমাদের জীবনের উদ্দেশ্য, ভালোবাসার উদ্দেশ্য, জীবনের উদ্দেশ্য বলবো না, প্রেমের উদ্দেশ্য।
হুম।
আমরা তাকে ভালোবাসছি, ঠিক আছে, সেই ব্যক্তি আমাদেরকে ততটাই বা তার থেকেও বেশি ভালোবাসে। আমি তার জন্য যাচ্ছি, সে আমার জন্য আসছে, পার্থক্য আছে কিন্তু। এটাই রাস,
আচ্ছা। আমরা অনেক সময় শুনি যে বিভিন্ন গানের ক্ষেত্রে শুনি যে কলির কেষ্ট আর কলঙ্কিনী রাধা।
যে একটু আগেই বললাম। হ্যাঁ,
তো
কলির কেষ্ট হওয়াটা খুব মুশকিল। কলির কেষ্ট হওয়া সম্ভব হবে না। কলির কেষ্ট হতে গেলে চারপাশে কোটি কোটি গোপী, সবাইকে কামহীন দৃষ্টি নিয়ে দেখতে হবে, সম্ভব হবে? সব গোপীরা সুন্দর, গজগামিনী চাল, অসাধারণ চেহারা, অসাধারণ তাদের রূপ, সেই রকম রূপবতী আছে তো। যুবতী গোপীও ছিলেন, বৃদ্ধাও ছিলেন, আবার শিশুও ছিলেন, কিন্তু যুবতীরাও তো ছিলেন, আর কোটি কোটি গোপী ছিলেন।
হুম।
তো সবাইকে যদি আমি এখন কামহীন দৃষ্টি নিয়ে দেখি, তাহলে কলির কেষ্ট হওয়াটা কি খুব সহজ হবে? 16,108 জন স্ত্রী, প্রত্যেকের ঘরে একজন করে শ্রীকৃষ্ণ। নারদমুনি বলছেন, প্রভু একটু সিক্রেট বলবেন? বলছে কি বলো? আমি ব্রহ্মচারী, আমি যদিও বা এইসব উত্তর আশা রাখি না, কি করে সামলান আপনি? কি করে সামলান আপনি? বলে যাও রাজমহলগুলোতে, প্রত্যেকের জন্য একটা করে রাজমহল ছিল। নারদমুনি একটা ঘরে যাচ্ছে, দেখছে একটা করে শ্রীকৃষ্ণ রয়েছে। আবার যাচ্ছে, এবার থাকবে না, এবার থাকবে না, কত থাকবে, না না এবার থাকবে না। নারদমুনি 16,108টা ঘর ঘুরে এসে ভগবানকে দেখছেন, সেখানেই ভগবান বসে আছেন। মানে কারোর ক্ষেত্রে কিন্তু প্রেম বেশি কম হয়নি। এখানে যদি একটা পুরুষ তিনজনকে ভালোবাসে, তিনজনের সঙ্গে একই সময়ে উপস্থিত থাকতে সে পারবে? সম্ভব না। একই সময় সে ফোনে কথাই বলতে পারবে না। আর সেখানে ভগবান তার নিজের শরীর থেকে এতগুলো শ্রীকৃষ্ণ সৃষ্টি করে সবার সাথে রয়েছেন, এটা আমাদের পক্ষে সম্ভব হবে না। তাই কলির কেষ্ট বলতে গেলে আমাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে কামনা বাসনার ঊর্ধ্বে উঠতে হবে গোপিকাদেরকে দেখলে। কিন্তু আমরা গোপিকা খুঁজি, কৃষ্ণের তো এতগুলো গোপিকা ছিল, আমার তো একটাও হলো না। কৃষ্ণের এতগুলো গোপিকা ছিল সেটা ওর দুঃখ নয়, ওর একটাও নেই সেটা ওর দুঃখ।
সেটা ওর দুঃখ। তাই কলির কেষ্ট হওয়াটা প্রথমত সম্ভব নয়। তাহলে ওকে 7 দিন কনিষ্ঠা আঙ্গুলে 7 বছর বয়সে গোবর্ধন তুলে দাঁড়িয়ে থাকতে হবে, অনেক রকমের লীলা করতে হবে, সাপের মাথায় উঠে নৃত্য করতে হবে, অনেক কিছু করতে হবে কলির কেষ্ট হতে গেলে। আর কলঙ্কিনী রাধা কথাটা বলে আমাদের অপরাধ হয়ে যাবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ খুব ভক্তবৎসল এমনিতেই। বৈষ্ণব অপরাধ মহা অপরাধ, যার অপরাধের ক্ষমা হয় না, ভগবান ক্ষমা করেন না। তো সেখানে রাধারানীকে যখন আমরা কষ্ট দেব, রাধারানীকে যখন আমরা কুমন্তব্য করব, কোনোদিন আমরা গোবিন্দকে পাবো না। যেখানে শাস্ত্রে গোবিন্দ বলছেন যে বিনা রাধা প্রসাদ এনো আমাকে পাওয়া যায় না, আমাকে পাওয়া যায় না। রাধারানীকে নিয়ে বলতে গেলে আগে আমাদেরকে জানতে হবে। অনেকে পরকীয়া করে বলছেন যে রাধারানীও তো ভালোবাসে, রাধারানী তো অমুকের স্ত্রী ছিলেন, তিনি তো চলে আসতেন যমুনা তীরে, রাধারানী চলে আসতেন যমুনা তীরে, তাহলে এটা তো পরকীয়া হলো। এবারে রাধারানীর স্বামী সম্বন্ধে জানতে হবে। তাহলে রাধারানীর স্বামী যে আয়ন ঘোষ ছিলেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণেরই একটি রূপ। আর তিনি একটা সময় ভগবানকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। রাধারানীর স্বামী হয়ে যিনি ছিলেন, লীলা করেছেন। তো যখন ভগবান এলেন তখন সেই ভক্ত বলছে, আমি মহালক্ষ্মীকে স্ত্রী রূপে পেতে চাই সাধনা করার জন্য। প্রথমে ভগবান রাজি হননি। তারপরে অনেক ভাবার পর তিনি ভাবলেন যে কিছু না কিছু তো উপায় করতেই হবে। মানে অনেক ভাবার পর তিনি সিদ্ধান্ত নিলেন যে কিছু না কিছু আমাকে উপায় বার করতে হবে। ভক্ত বলছে, ভক্তেরকে দেওয়া প্রতিশ্রুতি আমাকে রক্ষা করতে হবে, আর ভক্ত যা চাইছে আমাকে দিতে হবে। তিনি ভক্ত বৎসল, কিছু তো উপায় বার করতে হবে। দ্বাপর যুগে যখন আমি যাব রাধারানীকে নিয়েই যাব, তখন রাধারানী অন্যের ঘরেরই স্ত্রী হবেন। আর একটা শর্তে আমি তোমাকে রাধারানীকে দিতে পারি, তুমি নপুংসক হয়ে জন্মগ্রহণ করবে, তুমি প্রকৃত পুরুষ থাকবে না।
আচ্ছা।
তাও হবে, তাও হবে, কারণ তিনি তো সাধনা করার জন্য চেয়েছেন, তিনি তো কখনোই ভোগ করার জন্য মহালক্ষ্মীকে চাননি। রাধারানী কিন্তু মহালক্ষ্মী, আদিলক্ষ্মী তিনি। সেই কারণেই আরেকটা ইচ্ছা ছিল সেই ভক্তের যে আমি যখন রাধারানীকে স্ত্রীরূপে পাবই, মহালক্ষ্মীকে স্ত্রীরূপে পাবই, আরেকটু কৃপা করে দাও, আমি তোমার বাল্যলীলা দেখতে চাই। তখন সেই ভক্ত যশোদা মায়ের ভাই হয়ে এলেন। সেই জন্য বলেন না যে রাধারানী হচ্ছে কৃষ্ণের মামি, অনেকে বলে মামির সাথে প্রেম করেছে।
হুম।
তো এইটা হচ্ছে শাস্ত্রের প্রমাণ। যশোদা মায়ের ঘরে যখন সেই ভক্তের জন্ম হলো, তখন রাধারানীকে তিনি স্ত্রী হিসেবে পেলেন, ভগবানের ইচ্ছাতেই ছিল। আর সেই ব্যক্তি নপুংসকই ছিলেন, আয়ন শাস্ত্র পড়লে আমরা জানতে পারি।
আচ্ছা।
এটাই আসল কাহিনী। তো মামা ভাগ্নের প্রেম, কলঙ্কিনী রাধা, কলির কেষ্ট, এগুলো বলার আগে বুঝতে হবে আমরা মানুষ, আমাদের প্রেম সেই স্তরে পৌঁছায়নি, আমাদের ভাবনা সেই স্তরে পৌঁছায়নি, আমাদের চেতনা সেই স্তরে পৌঁছায়নি, আমাদের জ্ঞান সেই স্তরে পৌঁছায়নি, আমরা কোনো প্রেমী হতে পারিনি। সেই জন্য তাই এই মন্তব্যগুলো করা মানে অপরাধই করা, ভগবানের চরণে অপরাধ করা।
ভগবানের কথা যখন আসছেই, তাহলে তুমি অলরেডি ভগবানকে নিয়ে অনেক ধরনের অ্যান্সার দিলে, হ্যাঁ, যে কটা প্রশ্ন আমি করলাম, বাট ভগবান আমাদের প্রেম সম্পর্কে কি শেখায়?
ভগবান আমাদের প্রেম সম্পর্কে যেটা শেখায় সেটা আমরা ব্যক্তিগত জীবনে মানতে হয়তো পারবো না, কিন্তু তাও শ্রীমদ্ ভাগবতে যেগুলো আছে আমি একটু বলবো। আমরা কলিযুগে জগন্নাথের রূপ দর্শন করি, কিন্তু তার অন্তরালে কিন্তু অন্য কাহিনী আছে।
আচ্ছা।
দ্বারকাতে একদিন রোহিণী মাতা ব্রজ মানে যা বৃন্দাবনের কাহিনী বর্ণনা করছেন 16,108 জন পত্নীকে ভগবানের, যে ব্রজে ভগবান এইগুলো করেছেন, ব্রজে ভগবান সেইগুলো করেছেন। স্ট্রিক্টলি বারণ ছিল যেন গোবিন্দ না শ্রবণ করেন, দরজা বন্ধ থাকে। কিন্তু ঘটনাক্রমে সেই সময় বলরাম, সুভদ্রা আর ভগবান শ্রীকৃষ্ণ চলে আসেন। আর ভগবান শ্রীকৃষ্ণ শুনতে শুনতে প্রেমের 10টা ধাপ থাকে, যেরকম ধরো প্রথমে সন্দেহ হবে আমাকে ভালো কি বাসে কি বাসে না, বিপরীত অবস্থাও ভালো লাগবে, এসি নেই তো কী হয়েছে থাকবো, খাবার নেই তো কী হয়েছে থাকবো, বিপরীত অবস্থাও ভালো লাগবে, বিরহ আসবে, জানতে ইচ্ছা করবে আদেও সে আমাকে ভালোবাসে কি বাসে না, বিরহ আসবে, তারপরে বিশ্বাস হবে, সন্দেহ মিটবে, বিশ্বাস হবে যে হ্যাঁ আমাকে সত্যি ভালোবাসে। এইভাবে 10টা ধাপ ব্যাকুলতা বাড়বে। ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের 10টা ধাপ পার করে গেছিলেন। আর 10টা ধাপ পার করা মানে শরীর বিগলিত হতে থাকা, তার চরণ বিগলিত হয়ে যাচ্ছে, শরীরের নিচের অংশ বিগলিত হয়ে যাচ্ছে, হাত বিগলিত হয়ে যাচ্ছেন।
হুম
আর নারদ মুনি সেই সময় দর্শন করে বলছেন, এবার যদি ভগবানকে এই বৃন্দাবনের কাহিনী শ্রবণ থেকে আমি বিরত না করি তাহলে কিন্তু ভগবানের জলনিমগ্ন হয়ে যাবেন তিনি। যেমন গঙ্গা, মা গঙ্গা হচ্ছে মহাদেবেরই ভক্তিরূপ।
হুম
তারপর যমুনা নদী, কালিন্দী, আরও এরকম আছে, যেমন গোপী তালাব আছে, গোপীদের জলনিমগ্ন রূপ ভগবানের প্রেমে। মানে সেই স্তরে আমরা পৌঁছতে পারবো না, কিন্তু আগের স্তরে আমরা যেতে পারি। 10টা ধাপ আস্তে আস্তে অনেকের প্রেম ভেঙেও যায়, এটাও হয় কিন্তু।
হুম
তো সেই সময় নারদ মুনি এসে রোহিণী মাতাকে বললেন যে মা তুমি একবার দেখো ভগবানের কি অবস্থা। রোহিণী মাতা বললেন, আমি তো বলেছিলাম যেন সে না শোনে, কি করে শুনলো? বলছে তিনি তো ঠিক শুনছেন, শ্রবণ করছেন, তিনি অন্তরাল থেকে শ্রবণ করছেন। তখন নারদমুনি বলছেন, এবার আপনি বন্ধ করুন, আমার অপরাধ হবে আমি জানি, ভগবানের লীলায় বাধা দিতে নেই, কিন্তু আমার অপরাধ হলেও কিছু করার নেই, এবার ভগবান জলনিমগ্ন হয়ে যাবেন। তখন নারদমুনি ভগবানকে গিয়ে বলছেন যে এবার আপনি নিজের স্বরূপে ফিরে আসুন, আপনি দেখতে পাচ্ছেন আপনার কি অবস্থা, এবার আপনি জলনিমগ্ন হয়ে যাবেন। মানে গোপীদের বিরহে, যশোদা মায়ের বিরহে, গোপীদের প্রেমে, রাধারানীর প্রেমে তিনি এতটাই মত্ত হয়ে গেছেন, এতটাই বিরহে কাতর হয়ে গেছেন, তার নিজের স্বরূপ তিনি ভুলে গেছেন। একটা সময় বৃন্দাবন থেকে আসার আগে নারদমুনি গেছেন ভগবানের কাছে, ভগবানকে গিয়ে বলছেন 11 বছর বয়স তো হয়ে গেল, এবার তো আপনাকে যেতে হবে মথুরা, কংসবধ করতে হবে, চলুন।
হুম
তখন ভগবান বলছেন, নারদ, অন্য ভগবানকে আনা যায় না, আমি না যেতে চাই না, ব্রত ছেড়ে আমি যাব না, আমি যশোদামাকে ছেড়ে আমি যাব না, অন্য ভগবানকে নিয়োজিত করে দাও, তুমি অ্যারেঞ্জ করো, আমি কথা দিচ্ছি আমি কোনোদিন ভগবানের পথ চাইবো না, আমি কোনোদিন সেখানে ফিরে যাব না, আমি গোপিকাদের সাথেই থেকে যাব, আমি তাদের চরণধুলি মাথায় লাগাবো, আমি যশোদা মায়ের কাছেই থাকবো, তাদের সন্তান হয়ে থাকবো, আমি ব্রত ছেড়ে যাব না, নারদ কিছু করো তুমি। তখন নারদ মুনি বলছেন, এতদিন ব্রহ্মার সংশয় হতো যে আপনি ভগবান কিনা, এখন তো আমার সংশয় হচ্ছে, এখন আমার সংশয় হচ্ছে আপনি আদৌ ভগবান তো? আমি কার সাথে কথা বলছি যে বলছি অন্য ভগবান এনে দাও, আমি ব্রত ছেড়ে যাব না, আমি গোপিকাদের ছেড়ে যাব না, আমি রাধারানীকে ছেড়ে যাব না। আপনি কি করতে এসছেন? প্রেম করতে এসছেন? আপনি গোপিকাদের চুল আঁচড়াতে এসছেন? আপনি মাখন চুরি করতে এসছেন? এগুলো করতে এসছেন? তাহলে আপনার জীবনের উদ্দেশ্য এটাই তো, তাহলে আমি চলে যাচ্ছি, তাহলে আমি আর আপনাকে বলবো না। তখন ভগবানের সম্বিত ফিরল যে আমাকে তো যেতে হবে, অন্য ভগবানকে আনা পসিবল নয়, আমাকে গোপিকাদের ছেড়ে যেতে হবে, আমাকে এই ব্রত ছেড়ে যেতে হবে। এইরকম হচ্ছে ভগবানের প্রেম। ভগবান যদি আমরা বলি মীরাবাই বেশি ভালোবাসতেন, মীরাবাইয়ের প্রেম বেশি প্রগাঢ়, গোপিকাদের প্রেম বেশি প্রগাঢ়, তার থেকেও অনেক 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 বেশি প্রগাঢ় ভগবান শ্রীকৃষ্ণের প্রেম, তার প্রেমের কোনো তুলনা হবে না। তো ঠিক সেই অবস্থায় যখন নারদমুনি দেখলেন যে ভগবানের শরীর এতটাই প্রেমের ঊর্ধ্বে উঠে গেছে, মানে প্রেমের 10 ধাপ পেরিয়ে গেছে, তার শরীর বিগলিত হয়ে যাচ্ছে, তখন নারদমুনি গিয়ে প্রার্থনা করলেন, স্তুতি করলেন যে ভগবান এবার আপনি আপনার স্বরূপে ফিরে আসুন, আপনাকে অনেক লীলা করতে হবে, এখনও অনেকটা বাকি আছে, নাহলে আমি আপনাকে বলতাম না, বলতাম ঠিক আছে ক্যারি অন, ঠিক আছে আপনি এটাই করুন, কিন্তু আপনি বুঝুন। তখন ভগবান বললেন ঠিক আছে আমি আমার আগের স্বরূপে ফিরে আসছি, কিন্তু কলিযুগে তোমাকে আমার এই রূপকে প্রকাশ করতে হবে, আমি এই রূপেই জগন্নাথ বলে পূজিত হব।
হুম
ইন্দ্রদ্যুম্ন রাজা জগন্নাথকে প্রতিষ্ঠা করেছিলেন। তা জগন্নাথ যে রূপ আমরা দর্শন করি, জগন্নাথ দেবের যে রূপ দর্শন করি, তা কিন্তু প্রেমেরই রূপ, যা প্রেমের 10 ধাপ ভগবান পেরিয়ে গেছেন, যা আমরা পারবো না। আমাদের মনে বিপরীত অবস্থা যখন আসবে ফার্স্টেই মনে হবে এসি নেই, ও কিচেনে একটা চিমনিও নেই, না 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 হবে না, ও মানে এটাও খেতে পারবো না, ও তো বৈষ্ণব মানে আমি মাছ খেতে পারবো না, এরকম হয়েছে কিন্তু। কি বৈষ্ণবকে ভালোবেসেছে তাকে মাছ ছাড়তে হবে, মাংস ছাড়তে হবে, আমি যাবো না, আমি পারবো না। প্রেমের 10টা ধাপ পেরিয়ে গোবিন্দ গোপিকাদেরকে ভালোবেসেছেন, রাধারানীকে ভালোবেসেছেন। সেই ধাপে যাওয়া কি, 10টা ধাপ পেরোতে পেরোতে আমাদের নাজেহাল অবস্থা হয়ে যাবে।
হুম
বলবো ছেড়ে দে মা, আমি চললাম। প্রেম শ্রীমদ্ ভাগবতী দশম স্কন্ধ ভীষণ ভালো, যদি কেউ পড়ে সে বুঝতে পারবে প্রেম কি। যেমন একাদশ স্কন্ধেও আছে এবং দশম স্কন্ধেও আছে। একাদশ স্কন্ধে দেবকী মা জিজ্ঞেস করছেন যে তোমার প্রিয় ভক্তকে বা তুমি কাকে বেশি ভালোবাসো। আর দশম স্কন্ধে দেবকী মাকে তিনি কপিল দেব বর্ণনা করেছেন। একই কোয়েশ্চেন, তখন ভগবান একই উত্তর দিয়েছেন, মা আমার তিন রকমের ভক্ত আছে। তামসিক ভক্ত, এখানে কিন্তু প্রেমের উদাহরণ তুমি পেয়ে যাবে।
হুম।
তামসিক ভক্ত সবসময় রিপোর্ট করবে এসে, আচ্ছা তুমি ওকে এত ভালো রেখেছো, আমাকে ভালো রাখোনি। অনেকে হয় না, মা বাবাকে ভালো রেখেছো, আমাকে ভালো রাখোনি, বা তুমি আমাকে এটা দিলে না, তামসিক ভক্ত হয়ে গেল। তারপরে রাজসিক ভক্ত, যে আসেই শুধু চাইতে, রিচার্জ করে দাও, আইফোন দাও,
<chuckles>
রিচার্জ করে দাও, আইফোন দাও, ওইটা পছন্দ, ওইটা পছন্দ। এবার খুব রেগে যাবে ছেলেমেয়েরা আমার ওপর, দিদি কী সব বলছে, কিন্তু আমি শাস্ত্র নিয়ে বলছি, শ্রীমদ্ ভাগবতে যেটা আছে।
হুম।
তামসিক গেল শুধু আমার দেখাবে যে আমি তা সে শ্রেষ্ঠ, আমি কম। অনেকে আছে তুমি তো আমাকে পেয়েছো অনেক ভাগ্য করে, আমি এত সুন্দর, আমি এত গুণবান, আর তুমি কি? তো ভগবানের ওরকম ভক্ত আছে, তারাও ভগবানের প্রিয়, কিন্তু খুব প্রিয় নয়। তামসিক ভক্ত হলো, রাজসিক ভক্ত হলো, এবার আসবে সাত্ত্বিক ভক্ত, যে ভাবে সব কিছুই আমার, এটাও ঠিক আছে, কিন্তু তার মধ্যেও চাহিদা থাকে। সাত্ত্বিক ভক্ত। তাহলে তোমার প্রিয় ভক্তকে দেবকী মা জিজ্ঞেস করছেন, তোমার তামসিক ভক্তও প্রিয় না, তারা শুধুই রিপোর্ট করে। রাজসিক ভক্তও প্রিয় না, তারা শুধুই চাইতে আসে, আইফোন দাও। এই জগতেরটা বলছি।
হুম।
সাত্ত্বিক ভক্তও তোমার প্রিয় না, তাহলে তোমার কে প্রিয়টাকে? বলছে মাইয়া নির্গুণ ভক্ত, নির্গুণ ভক্ত আমার প্রিয়, যে আমার থেকে শুধু আমাকেই চায়, আর কিছু চায় না। নির্গুণ প্রেম আমার প্রিয়, সে হচ্ছে প্রেমী, আসল প্রেমী, যার কোনো চাহিদাই নেই। তারা কারা? তারা গোপিকারা।
আচ্ছা।
ব্রজ থেকে মথুরা বেশি দূরে নয়, আমাকে ভেবে ভেবে তারা কাটিয়ে দেবে।
হুম।
যমুনার সামনে বসবে আর রোজ ভাববে আজকে শ্রীকৃষ্ণ আসবেন, আজকে শ্রীকৃষ্ণ আসবেন, আমি যাব না, পরদিন আবার আশা নিয়ে বসে থাকবেন, আজকে শ্রীকৃষ্ণ আসবেন। 100 বছর অতিক্রান্ত হয়ে গেছিল এইভাবে, 100 বছর, তাও গোপিকাদের অপেক্ষা শেষ হয়নি। তো আমার প্রিয় হচ্ছেন নির্গুণ ভক্তরা, যারা আমার থেকে শুধু আমাকেই চায়।
হুম।
তা এরকম প্রেম এখনও বলবো না যে নেই, আমি বলবো না, প্রেমের ওপরেই জগৎ চলছে। সবার মধ্যেই হিংসা থাকবে, সবার মধ্যেই যদি ভোগ থাকবে তাহলে জগৎ চলতো না। আছে, কিন্তু সংখ্যায় দিন দিন কমে যাচ্ছে। যে আমি তোমার কাছ থেকে তোমাকে চাই, তোমার কাছ থেকে তোমার সময়কে চাই, বা সময়ও দিও না আমাকে, শুধু একটু খোঁজ নিও, কখনো মনে করো, তাহলেই হবে। তবে তুমি থাকলেই হবে, আমার কিচ্ছু দরকার নেই, তুমি থাকলেই হবে। ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু এরকম প্রেমই প্রিয়। তা আমাদেরও কোথাও না কোথাও প্রিয়, কিন্তু পাওয়াটা মুশকিল। যে পেয়েছে সে খুব লাকি।
হ্যাঁ। প্রেম নিয়ে যখন এতটা কথা বলে দিলাম, তাহলে শেষ প্রশ্নটা প্রেমের জায়গা নিয়ে করি।
হুম,
বৃন্দাবনে কি এমন আছে, মানে বৃন্দাবনে গেলে মানুষের কি চিন্তা ভাবনার পরিবর্তন আসতে পারে?
বৃন্দাবনে যদি আমি রিলস বানাতে যাই, আমার চিন্তা ভাবনার কোনো পরিবর্তন হবে না।
<laughs>
আমার চিন্তা ভাবনার কোনো পরিবর্তন হবে না। আমি রিলস বানাবো সুন্দর করে, বলবো বৃন্দাবনে এসেছি, আমি এখানে দর্শন করেছি, আমি যাব, আমার কোনো পরিবর্তন হবে না। কিন্তু আমি যদি বৃন্দাবনের মহিমা জেনে যাই, যেটা আমি বললাম, আমি কিছুই বলিনি যদিও, এর বৃন্দাবনের মহিমা একটা ছোট্ট পডকাস্টে বলে বোঝানোটা সম্ভবও নয়, ভগবানও হয়তো মানে বোঝাতে পারবেন না বৃন্দাবনের মহিমা।
হুম
তিনি এতটাই ব্রজকে ভালোবাসেন। তবে একটা ছোট্ট ঘটনা আমি বলবো, যে এখন খুব তীর্থে স্নান হচ্ছে না প্রয়াগরাজ, অনেকেই যাচ্ছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সেখানে যাওয়াই যাবে না, মানে এমন একটা সিচুয়েশন, প্রচুর ভিড়, সাধারণ মানুষ তো যেতে পারবে না। যারা যাচ্ছে তারা সত্যি খুব পুণ্যবান। কিন্তু একদিন প্রয়াগরাজ ভগবানের কাছে এসছেন। প্রয়াগরাজ বলছেন যে তুমি আমাকে তীর্থের রাজা বানিয়েছো। ভগবান বলছেন হ্যাঁ অবশ্যই তুমি তীর্থের রাজা। ভগবান তো জানেন উনি কি কোশ্চেন করবেন। প্রত্যেকটা তীর্থ আমাতে শুদ্ধ হচ্ছে, বৃন্দাবন কেন আসছে না? ভগবান খুব হাসছেন, বলছে শোনো, আমি তোমাকে তীর্থের রাজা বানিয়েছি, আমি তোমাকে আমার ঘরের রাজা বানাইনি, ওটা আমার ঘর, ওটা আমার নিজের ঘর।
হুম
আর শোনো আরেকটা কথা, ওখানে আমারও চলে না, ওখানে রাধারানীর চলে। ওখানে আমি কোথায় বসবো, কোন ক্ষুদ্র জায়গায় বসবো, সেখানে আমি আদেও বসতে পারবো কি না, ওটাও ঠিক করেন শ্রীমতী রাধারানী। তাই প্রয়াগ বলছেন ঠিক আছে প্রভু, তাহলে আমাকেও তো পাপ ধুতে বৃন্দাবনেই যেতে হবে। এই যে এত মানুষের কিন্তু পাপ প্রয়াগরাজ ধুচ্ছেন, তাই তো? দেখো একটা কথা, পাপ ধোয়া আলাদা আর ভক্তি আলাদা।
হুম
পাপ ধোয়া মানে কি, মানুষ কিন্তু কোনো না কোনো স্বার্থেই যাচ্ছে। আমার অনেক পাপ আছে, অনেক পাপ আছে, পূর্ব জীবনে আছে, এ জীবনে আছে, আমি যাব, আমি শুদ্ধ হব, কিন্তু পরদিন সে আবার পাপ করব, পরদিন আবার পাপ করব, তো কিছু হলো না। হ্যাঁ, আগের পাপগুলো তার গেল, কিন্তু এখানেও তার স্বার্থ আছে। কিন্তু যখন আমরা বৃন্দাবনে যাই, আমাদের কোনো স্বার্থ থাকে না। কিন্তু প্রয়াগরাজও কিন্তু বৃন্দাবনে যে ব্রজরজ, সেখানে ভূমিতে গোড়াগড়ি খায় নিজেকে শুদ্ধ করার জন্য। বৃন্দাবনে এক পা দুপা হাঁটলে আমরা যে ফল পাই, একই ফল কিন্তু প্রয়াগে স্নান করলেও হয়। বৃন্দাবনে স্বয়ং মহাদেব নন্দীশ্বর পর্বতরূপে আছেন নন্দগ্রামে, ব্রহ্মা আছেন বারসানাতে রাধারানীর কাছে, আর গোবর্ধন পর্বত তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনই কিন্তু সেখানে পর্বতরূপে রয়েছেন। মহালক্ষ্মী রয়েছেন, সমস্ত দেবদেবীরা রয়েছেন, ব্রজের ধুলিতে সব দেবদেবীদের বসবাস রয়েছেন, কারণ সেখানে ভগবান শ্রীকৃষ্ণ খালি পায়ে হাঁটছেন।
ওখানে গেলে পরে তুমি দেখতে পাবে যে হনুমান যারা আছে, হনুমানরা চশমা নিয়ে দৌড় দিচ্ছে, কখনো জুতো নিয়ে দৌড় দিচ্ছে। কেন? কারণ জুতো নিয়ে দৌড় দেওয়ার কথার অর্থ কি? তারা কি বোঝাচ্ছে? Code word. আমার ভগবান এখানে খালি পায়ে হেঁটেছেন, তোমরা জুতো পরে হাঁটবে কেন? কিসের জন্য? জুতো নিয়েই পালাবো আমি তোমার। আচ্ছা, ভগবানকে দর্শন করো নিজের চোখ দিয়ে, নিজের অন্তরের চোখ দিয়ে, চশমাটা খুলে নাও। আর ভগবান যখন মাখন চুরি করতেন তখন বাঁদরদেরকেও ট্রেনিং দিতেন, তিনি বাঁদরদেরকে সঙ্গে নিয়ে যেতেন। তো সেখানে শুধুমাত্র কিন্তু মানুষ ব্রজবাসী নয়, সেখানে বৃক্ষ থেকে শুরু করে একটা ছোট্ট পিঁপড়ে, বাঁদর থেকে শুরু করে বৃক্ষ, সবাই ব্রজবাসী। আর ব্রজবাসী হওয়া মানে রাধারানীর কৃপা, জন্ম জন্মের সাধনা, ভগবানের ধাম। ভগবানের ধাম বললেও ভুল হবে, ভগবানের নিজের ঘর। ভগবান সেখানে নিজের ঘরের ছেলে। যেমন একদিন একজন গোপিকাদের বাড়িতে পুজো হবে, নারায়ণ পুজো হবে। ভগবান গিয়ে বলছেন, কিরে গোপী কি করছিস? বলছে, দেখ না আজকে পুজো আছে তো, তাই তৈরি কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, ভগবানের প্রসাদ তৈরি করছি। বলে, তুই কি রে, তুই কি পাগল? তা গোপী বলছেন, কেন? আমি তো ভগবান, আমার পূজা কর, আমার পুজো কর। তো গোপী বলছেন, তুই ভগবান, তুই কি করেছিস? বলছেন, কেন? আমি এতগুলো অসুর বধ করেছি, আমি কালীয় নাগের ওপরে উঠে নৃত্য করেছি। বলে, আমাদের ভগবান কালীয় নাগের ওপরে তুই নৃত্য করেছিস তো, ভগবান সাপের ওপরে শুয়ে থাকে, তুই কি করে ভগবান হলি? মানে অতিরিক্ত ভালোবাসা থাকলে কি হয়, আমরা কাউকে বুঝতে চাই না যে সে অনেক স্পেশাল ব্যক্তি, সে সাধারণ। তা ব্রজে কেউ মানতেই চাইতেন না যে তিনি ভগবান, তিনি আমাদের লাল্লা, তিনি আমাদের প্রেমী।
আচ্ছা।
এরকম
হুম।
বৃন্দাবন আমাদেরকে প্রেম শেখায়, যে প্রেমে কোনো চাওয়া পাওয়া নেই। কারণ গোপিকারা তাকে পায়নি, রাধারানী তাকে লাভ করেননি, শুধু বিরহ, শুধুই বিরহ। বৃন্দাবনে গেলে এইটুকু অনুভব করতে হবে যে প্রেম কি। যেমন আকবর পত্নী তাজ, তাজ বৃন্দাবনে এসে গোবিন্দের দর্শন করে এমন অসুস্থ হয়ে গেছিলেন, তিনি আকবরকে বলেছিলেন যে আমাকে দিয়ে এসো, আমি থাকবো না এখানে আর। শেষে তিনি ছদ্মবেশে গোবিন্দের মন্দিরে বাকি জীবন কাটিয়েছিলেন, মানে ভিখিরির মতো, অত বড় রাজার পত্নী ভিখিরির মতো দুয়ারে দুয়ারে গোবিন্দের, সে তো ভিখিরি হলো না, তিনি গোবিন্দের প্রেম পেয়েছেন। আকবর পত্নী তাজ, এরকম অনেক মুসলমান ভক্ত রয়েছে। যেমন শালবেগ, শালবেগের সমাধির কাছে আজও জগন্নাথ দেব দাঁড়িয়ে যান। শালবেগের স্তুতি আছে, ওহে নীল শৈল প্রবলমত্ত বরণ মোয়ারত নলিনী বানাকু করদলনা। এটা উর্দু ভাষায় লেখা বা I think কোনো ভাষায় লেখা আছে, হ্যাঁ। তারপরে আরও আছে কালে খান, এরকম অনেক ভক্ত আছে যারা ভগবানকে দর্শন করে, যারা বৃন্দাবনে এসে ভগবানকে দর্শন করে তারা নিজেকেও ভুলে গেছেন যে আমি কে। শুধু মনে আছেন আমি ভগবানকে দর্শন করেছি, তিনিই সব, তিনিই শ্রেষ্ঠ, তিনিই সব, আমি কিচ্ছু না। বৃন্দাবন আমাদেরকে চেনায় যে তিনিই সব, তাকে লাভ করাই আমাদের জীবনের উদ্দেশ্য, তাকে ভালোবাসাই আমাদের জীবনের উদ্দেশ্য, এছাড়া আমাদের জীবনের আর কোনো উদ্দেশ্য নেই। তাই রিলস বানাতে যাওয়া একরকম, আর বৃন্দাবনকে মনে প্রাণে অনুভব করে রাধারানীর কৃপায় সেখানে গিয়ে যাওয়া, সেখানে রাধারানীর কৃপায় সেখানে যাওয়া অন্যরকম।
হুম। অন্যরকম। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।